আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিলাল এন্টারপ্রাইজে, আর শপের প্রোপাইটার বিল্লাল ভাইয়া কিন্তু আমার সাথে আছেন। আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট নিয়ে। আমার কাছে মনে হয় যে আমরা এখন উন্নত বিশ্বে বসবাস করলেও আমি নিজের চোখেও এখনো অনেক জায়গাতে যখন যাই, অনেকে আমাকে বলে যে আমাদের বাসায় সাবমার্সিবল পানি, অনেকে বলে ডিপের পানি বা এই সেই, বাট আমি অনেক মানে সম্ভ্রান্ত পরিবারেও আসলে ওয়াটার পিউরিফায়ারের ঘাটতিটা আমি নিজে অনুভব করে দেখেছি। সো এই কথাটা বলার উদ্দেশ্য একটাই যে আমরা অনেক সময় বলি কি পানির অপর নাম জীবন, বাট এই কথাটা একটু সঠিক করে বলতে গেলে বলতে হবে বিশুদ্ধ পানির অপর নাম জীবন। আপনার হয়তোবা পানিটা সাবমার্সিবল হতে পারে, হয়তোবা ডিপ হতে পারে, কিন্তু আপনি পানির টাঙ্কিটা কতদিন পরিষ্কার করছেন না, কতদিনই হচ্ছে না, সো এগুলার উপরও কিন্তু পানির বিশুদ্ধতা নির্ভর করে।
হুম।
সেই জায়গা থেকে আমি বলবো যে আমাদের সবার উচিত প্রত্যেকের ঘরে অন্তত বিশুদ্ধ পানির নিশ্চয়তাটা দেওয়া। সেটা আপনি আপনার বাজেট অনুযায়ী নেন ভাই, আপনার বাজেট লাখ টাকা থাকলে আপনি লাখ টাকা দামে নেন, আপনার বাজেট পাঁচ হাজার টাকা থাকলে পাঁচ হাজারের নেন, বিশ হাজার থাকলে বিশ হাজার। কারণ ঢাকা সিটিতে বলবো না, আমি বলবো বাংলাদেশে এখন বিভিন্ন প্রাইস রেঞ্জের প্রোডাক্ট আছে, ঠিক আছে? সো তেমনি কিছু পানি বিশুদ্ধকারী হচ্ছে মেশিন নিয়ে এক কথায় আমি বিলাল এন্টারপ্রাইজ থেকে আসছি। তো বিলাল ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম বোন, ভালো আছি, আপনি কেমন আছেন বোন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
বোন
তো ভাই আমাদের বাজারে তো অনেক ধরনের প্রোডাক্ট এসেছে এবং আপনি তার মধ্যে থেকে কিছু বাছাই করে এবং আপনার কাছে যেটা মনে হয়েছে যে এই প্রোডাক্টগুলো আপনি আপনার দর্শকদের সামনে উপস্থাপন করতে পারেন সেইগুলা করেছেন।
ভালো বোন।
তো কোনটা কি ধরনের কাজ করবে এবং কেমন কি প্রাইস পড়বে আমরা আস্তে আস্তে জানবো আপনার কাছ থেকে।
বিশুদ্ধ যদি একটা পানি খাই ভাইয়া, তো আমাদের কলম এই রোগগুলি হচ্ছে না ইনশাল্লাহ।
হুম হুম
তারপরে ডাক্তারকে দেখালে আপনি বেশিরভাগ জিজ্ঞেস করবেন যে ডাক্তার আমার এই সমস্যাটা কিছু, বেশিরভাগই বলবেন পেটের সমস্যা।
বাচ্চার খাবারের মানে পেটের সমস্যা, পেটের সমস্যা এই,
হ্যাঁ, পেটের সমস্যা। তো পেটের সমস্যাটাকে সমাধান করার জন্য উপরে আল্লাহ সব কিছুর মালিক, কিন্তু আমাদের সেফটি থাকতে হবে।
হ্যাঁ সেটা অবশ্যই, হ্যাঁ পানি বিশুদ্ধ নিশ্চয়তা থাকতে হবে।
তো হ্যাঁ, এটা করার জন্য এটা আরও রিভার অসমোসিস ফিল্টার নিয়ে আসলাম, যেটা নাকি আপনার হট কুল নর্মাল।
আচ্ছা
এবং এখন কলম ডক্টর ডক্টররা বলতেছে মিডিয়াম, মানে কুসুম কুমুর গরম পানিটা ভোজন করতে।
আচ্ছা, স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ
আবার কারো যদি একদম ঠান্ডা পানি খাওয়ার জন্য জানটা বের হয়ে যায় তাহলে নর্মাল ঠান্ডা যেটা বলি আমরা, হ্যাঁ
বোন, আমরা ফ্রিজ থেকে বের করি, ফ্রিজ থেকে বের করলে কলম অনেক ঠান্ডা হয়ে যায়, তখন খেতে পারি না।
হ্যাঁ ওটা পানি মিলিয়ে খেতে হয় ভাই,
আর এখানে ধরলে কি হবে, যেটা আপনার খাবার উপযুক্ত সেই ঠান্ডা পানিটা আপনি পাবেন ইনশাল্লাহ, আপনার গলায় কোনো প্রবলেম হবে না।
স্বাভাবিক ঠান্ডা। ইয়েস ইয়েস, আচ্ছা
আর এখানে রাখা হয়েছে আমার তিনটা ব্র্যান্ড, একটা হলো সো পিউরের, একটা হলো রেড সুইচের মধ্যে একটু নর্মাল, আর একটা রেড সুইচের হ্যাভি, আর মিয়াকো কম্প্রেসার সহ, আর একটা হলো টপ ক্লিন, যেটা বিদ্যুৎ বিদ্যুতিক লাইন ছাড়া।
আচ্ছা, হ্যাঁ সো পিওর, ওকে, আচ্ছা চমৎকার চমৎকার, আচ্ছা আচ্ছা আচ্ছা, বৈদ্যুতিক লাইন ছাড়া?
ছাড়া এটা বিদ্যুতিক লাইন ছাড়া একবারে।
সিরিয়াসলি? তাহলে কেমনে কি যাবে?
হ্যাঁ, এটা ডাইরেক্ট কলের সাথে পানি লাগিয়ে দিবেন, আপনি জাস্ট কল চাবেন, ফিল্টারিং করে আপনার এখানে পানি বেরোবে।
আচ্ছা, ও ডাইরেক্ট ভাবে দিতে থাকবে। আচ্ছা, এগুলো আমার যতটুকু মনে হয় আমাদের দেশের বেশিরভাগ ইন্ডাস্ট্রি, কলকারখানা, মাদ্রা সরি মাদ্রাসা, হ্যাঁ, বা হচ্ছে গিয়ে হোস্টেল টাইপ গুলাতে বোধহয় এগুলার ইয়া, কারণ ইলেকট্রিসিটি কম লাগে।
মাদ্রাসা তো এগুলি যেমন হোটেলগুলিতে হোটেলগুলিতে একটা ফিল্টারিং এর অনেকে পানি খাচ্ছে কিন্তু পানিটা হ্যাঁ পানি খায় না, কারণ কি হোটেলে পানিটা খায় না কেন, এটা কি বিশুদ্ধ পানি জানি না, কিন্তু এটা যদি একটা ফিটিং করা থাকে তাহলে বললাম আপনার পানিটা খাবে ভাইয়া।
হুম, ইলেকট্রিসিটি বিল বেশি আসলেই তো অনেকের প্রবলেম। হ্যাঁ, ইয়েস, অবশ্যই।
তো ওই পানিটার জন্য এই ফিল্টারটা দরকার।
আর আমার হিসাবে না প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানে একটা বিশুদ্ধ পানির ফিল্টার রাখা উচিত, কারণ সবার পকেটে কিন্তু ভাই আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি একশো টাকা দিয়ে হয়তো বা এক বেলা খাবার খেলাম, আমার বিশ টাকা দিয়ে খেতে হয় পানি।
রাইট।
আমার কাছে না ব্যক্তিগতভাবে মনে হয় কি বাংলাদেশে বিশুদ্ধ বোতলজাত পানি সবচেয়ে দামি খাবার।
আপা বাংলাদেশে না এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খারাপভাবে নিয়েন না, এটা আমার কাছে মনে হয় এটা এত বড় একটা দরিদ্র দেশ, এই দেশে বোতলজাত বিশুদ্ধ পানির দামটা আমার কাছে অস্বাভাবিক লাগে।
হ্যাঁ
এবং আমার আমার কাছে মনে হয় যে আমি যদি অনুরোধ করতাম, আমার অনুরোধ যদি কেউ শোনে তাহলে আমি অনুরোধ করব রেস্টুরেন্ট ব্যবসায়ী বা ফুড বিজনেস যারা যারা আছে একটা ওয়াটার পিউরিফায়ার লাগান ভাই, যেন মানুষ আপনাদের খাবারের, আপনারা ভ্যাট নিচ্ছেন, ট্যাক্স নিচ্ছেন, তার সাথে যদি বিশুদ্ধ পানি আবার বোতল কিনে খাইতে হয়, এটা অনেক প্যাথেটিক।
জি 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 রাইট। এই পানিটা যদি বিশ টাকার পানি যদি আপনার দুই টাকা দিয়ে তিন টাকা পাঁচ টাকা দিয়ে পান, সেটাতে বললাম আপনাদের রেস্টুরেন্টের ইয়ে হবে।
হ্যাঁ ওইটাই, আপনি এক গ্লাস দরকার দুই টাকা দাম রাখেন, বাট রাখেন, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আসেন আমি এখানে ওয়াল মাউন্ট দেখাচ্ছি চারটা কোয়ালিটি।
চারটা ব্র্যান্ড, ওকে,
একটা হলো সোপিউরের রেড সুইচের দুইটা, আর একটা হলো এই যে এটা টপ টপ
ওইটা ওকে। তাহলে আমরা সর্বপ্রথম সোপিওটা দিয়ে শুরু করি। এটা কি কি ফাংশন?
সোপিউর, এটা হলো এটা হলো হট আর নর্মাল, ঠিক আছে, হট আর সরি হট কুল নর্মাল।
আচ্ছা, হট আর নর্মাল।
এখানে সুইচ দেওয়া আছে, ঠিক আছে বোন।
আচ্ছা ঠিক আছে,
এই সুইচটা যদি আপনি ওয়ান অফ করে রাখতে চান, আপনি হট লাগবে, হটটাকে
আমি কুলেরটা এটা অন করে রাখলে হট অ্যান্ড কুল পাবো, যদি এটা অফ করে দেই তাহলে আমি হচ্ছে আপনার স্বাভাবিক নর্মাল পানি পাবো।
পাঁচ মিনিটের মধ্যে আপনি পেয়ে যাবেন। এখান দিয়ে নর্মাল পানি পাবেন।
ঠিক আছে,
এখান দিয়ে আপনার লাইন দেওয়া আছে, আউট ইন লাইন আছে, একটা হলো ইন হবে, একটা আউট হবে।
ওকে, ঠিক আছে।
আর এটাতে যে কম্প্রেসারটা সেটা আমি একটু দেখাই দিই।
এটা কি ফোর লেয়ারে আমাদের পানিটাকে ইয়ে করবে না ফাইভ লেয়ারে?
ফাইভ স্টেজ, ফাইভ স্টেজ
ফাইভ স্টেপে, ফাইভ স্টেপে পানিটাকে আমাদের ইয়া করবে
বোন দেখেন একটু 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 এদিকে আসো একজন।
অবশ্যই। আচ্ছা, এটা রিজার্ভ ট্যাঙ্কিটাই আপনি দেখিয়ে দিচ্ছেন, আমি তো জীবনে এভাবে খুলে কোনোদিন দেখি নাই।
এই যে দেখেন বোন, এই যে দেখেন কম্প্রেসার এইটা দেখেন কতটুকু।
ও বাপরে বাপ, বিলাল ভাই আপনি যা করেন।
এটা হলো দশ লিটার ট্যাঙ্কি, ঠিক আছে।
হ্যাঁ,
দুই লিটার দুই লিটার থাকবে ঠান্ডা, তিন লিটার থাকবে গরম, আর পাঁচ লিটার থাকবে হলো আপনার নর্মাল পানি।
নর্মাল, চমৎকার।
এই পাবেন হলো এই দেখেন যে পানিটা কুল করবে, কম্প্রেসারটা কত হবে।
হুম হুম, এত ছোট্ট একটা মেশিনে কত বড় কম্প্রেসার।
আপু আমি চাইলে আপনাকে এটা,
আবার এটা বোধহয় ওই যে গিজার যেটা বলি, তাই না, মিনি গিজার।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ
মানে একটা ওয়াটার পিউরিফায়ারের ভেতরে এত ফাংশন আমি তো জানতাম না ভাই।
এটা একটু লাগাও। হ্যাঁ এটা হলো সোপিউর।
আচ্ছা,
আচ্ছা এটা গেল, এটা লাগাও তোমরা, আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে আমরা ফাইভ স্টেজে পানি পিউরি মানে পিউরিফাই করতে পারছি। তো এটার প্রাইসে কি একবারে আসবো ভাই, না প্রাইসটা পরে জানবো?
এটা প্রাইস একবারে প্রাইসের লাস্টে বলি বোন।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা রেড সুইচে আসি।
আচ্ছা এটা একটু ফিটিং রেড সুইচের মধ্যে একটু নর্মালের মধ্যে যদি চান, এটা হলো ছোট ডিসপ্লে, ঠিক আছে, এটা ডিসপ্লে ছোট,
আচ্ছা, এই ডিসপ্লেটা দেওয়া হয়েছে কেন? এখানে কোনটা ভালো আছে মন্দ আছে সেটা দেখাবে?
রাইট রাইট।
ঠিক আছে,
এখানে কোনটা কি হয়েছে না হয়েছে, পার্টসটা কোনটা কি সমস্যা ইন্ডিকেটর দিবে এখানে।
ইন্ডিকেটর ডিসপ্লে, ঠিক আছে।
আর এটা অ্যালার্ম দিবে যে আপনার এই পার্টসটার সমস্যা হয়েছে, এই পার্টসটা চেঞ্জ করেন।
এই পার্টস গুলো তো পাওয়া যায় আবার অ্যাভেলেবেল আপনাদের কাছে,
হ্যাঁ জি জি জি। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হলো আপনার গোল্ডেন কালার,
একেবারে রোজ এরকম লাইট গোল্ডেন বা স্কিন টাইপের কালার, মেরুন রেড, ফাইন।
আর একটা হলো এইরকম মেরুনের মধ্যে। আচ্ছা এখন আসছেন বড় ডিসপ্লে। অনেকে চায় যে বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছে। তো
এটাও ফাইভ, এটা প্রত্যেকটাই কি বলা যায় রিভার অসমোসিস, ইউভি, তারপরে হচ্ছে গিয়ে আরো কি কি যেন নতুন মডার্ন টেকনোলজি আসে বলেন।
আচ্ছা আমি একটু বলে দিই, আরও আছে, ইউএফ আছে, কার্বন আছে, পিপি আছে, সিটিও আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, পাঁচটা chamber।
এই ফাইভ Five stage filter দিয়ে আপনি পানিটা ফিল্টার করে। আরোটা সংক্ষেপে দেওয়া আরও, এটা রিভার অসমোসিস। আপনি যে মাম পানি খান না, ওখানে ছোট্ট করে দেখবেন রিভার অসমোসিস ফিল্টার দেওয়া।
হুম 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 মানে ওই টেস্টের পানি আমরা এটা থেকে পাবো।
এই রিভার অসমোসিস ফিল্টারটা হলো এটাতে পাবেন, একবারে মাম পানি স্বাদটা পান না।
পানির টেস্ট কষ কষ বা তিতা তিতা বা আসবে না তো, স্বাভাবিক টেস্ট আসবে তো?
আমি হ্যাঁ, আপনি মাম পানি খান না, ডাবের পানির মতো, সেম ডাবের পানির মতো স্বাদ পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে রেড সুইচের বড় ডিসপ্লে এবং এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, মানে তিনটা সুইচ, ঠান্ডা, গরম, নর্মাল।
এটা হলো বড় ডিসপ্লে আলা, হ্যাঁ জি নর্মাল। অনেকে বোতল দিয়ে নিতে চান, তখন তার আপনি এখান দিয়ে বোতল ধরতে পারবেন না, তখন সাইডের সুইচটা ধরতে পারবেন।
হুম না না, তখন এই সাইডেরটা থাকাই ভালো। হ্যাঁ
এখন গেল রেড সুইচ। এই যে সোপিওটা বোন, এই সোপিওটাও মাশাআল্লাহ খুব ভালো ব্র্যান্ড, এখানে ইন্ডিকেটর করবে, কালারটাও জাস্ট ওয়াও।
হ্যাঁ হুম গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন?
এগুলো প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন এক বছর রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, নর্মালি এগুলো আসলে কিছু হয় না।
কিছু হয় না।
ওকে
আর যেটা যে বললাম যে বোন, এটা হলো বিদ্যুতিক লাইন ছাড়া, এটা শুধু আপনি ফাইভ স্টেজ ফিল্টার কারেন্টের লাইনে দিবেন, আপনার ইউভি ফিল্টার, হ্যাঁ ইউভি ফিল্টার।
হুম পানির ডাইরেক্ট লাইনের সাথে দিলেই ও পিউরিফাই করবে
আর এগুলো প্রত্যেকটাই আপনার পানি যদি খারাপ হয় এক থেকে দেড় মাস পর পর এই যে এই পিপিটা দেখতেছেন না বোন, এই পিপিটা চেঞ্জ করতে হবে দেড় মাস পরে।
এক থেকে দেড় মাস। সেটা হচ্ছে আয়রনের উপর ডিপেন্ড করবে, কারো পানির আয়রন কম হলে তিন মাসও যেতে পারে, কারোটা বেশি হলে এক দেড় মাস।
হ্যাঁ রাইট রাইট। আর এই পিপিটার দাম ষাট থেকে সত্তর টাকা।
আচ্ছা,
প্রত্যেকটার সাথে আপনি দুইটা করে পিপি পেয়ে যাবেন, একটা দুইটা তিনটা চারটা, এই চারটার সাথে পিপি পেয়ে যাবেন, হ্যাঁ চারটার সাথে।
গিফট, অ্যাজ এ গিফট এই চারটা, ঠিক আছে, ডান।
এরপর আসেন যে অনেকে আমি ঠান্ডা বেশি লাগবে এবং ইটা লাগবে আপনার,
হুম আমার মনে হয় এগুলা বেশি রেস্ট, মানে ফুড কোর্ট, তারপরে অফিস, হসপিটালগুলোতে I guess বেশি, কারণ কফি, চা, এই সেই ঠান্ডা পানি অনেক বেশি লাগে।
রাইট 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 রাইট, এগুলিতে দিয়ে আপনি কম্প্রেসার সহ পান।
হ্যাঁ
ওইগুলি যেরকম কম্প্রেসারটা ছিল না, এটা কম্প্রেসারটা দেখাই আপনাকে।
হ্যাঁ, ও বাবা রে,
এই যে দেখেন কম্প্রেসারটা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কপারের, হান্ড্রেড পার্সেন্ট কপারেরই।
হুম
আর যে কম্প্রেসারটা সেটা ওই যে ফ্রিজিং কম্প্রেসার থাকে না, এই ফ্রিজিং কম্প্রেসার।
হুম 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 এটার নিচে একটা বোধহয় ছোট্ট ফ্রিজের অংশ আছে না?
আর না ফ্রিজিং এর ওইটা ওইটা যে হলো আপনার আরেকটাই।
অন্য ব্র্যান্ড, অন্য ব্র্যান্ড।
আর এটা হলো আপনার পাঁচটা পাঁচটা স্টেজ, যেটা পাঁচ স্টেজটা ওইখানে দেওয়া।
ঠিক আছে
আর এটা হলো টোটালি মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো কলম সবার পরিচিত একটা ব্র্যান্ড।
ঠিক আছে, সাধ্যের মধ্যে আমরা কিনতে পারি এমন একটা ব্র্যান্ড হচ্ছে মিয়াকো।
রাইট রাইট রাইট। এই এটা হলো আপনার এখানে তিনটা সুইচ, ঠিক আছে, তিনটা হট কুল নর্মালের মধ্যে আপনি এটা সিস্টেম করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
আর যেটা আপনি বললেন, এই যে একটু দেখাই, এই যে দেখেন রিভার অসমোসিস,
হ্যাঁ আচ্ছা, অনেক ইসে থাকে যে এই জায়গাটা ফ্রিজ অংশ, বাট এখানে হচ্ছে এখানে পাঁচটা ইয়া দেওয়া বসানো চেম্বারটা,
জি জি রিভার অসমোসিস আছে, সিটিও আছে, পিপি আছে, কার্বন আছে, ইউভি ইউভি আছে। এই ফাইভ স্টেজে ফিল্টারে আপনার পানিটা ফিল্টার করবে, ঠিক আছে।
চমৎকার, ঠিক আছে।
এটা হলো ফাইভ স্টেজের।
আর এই যেটা মিনি সাইজ,
এটা হলো টাচিং, ঠিক আছে।
আচ্ছা
এই যে আপনি এখানে আপনি করলেই আপনি পানি পড়বে, হট কুল নর্মাল তিনটা সাইজ দেওয়া আছে।
কল দেওয়া আছে।
আপু একটু কিছু মনে না করলে আপনি তো পারবেন না জানি, তারপর এক হাত দিয়ে এটা একটু ধরে দেখেন, দেখেন, দেখছেন কত হ্যাভি, এবং লুকটা জাস্ট দেখেন, ওয়াও লুক।
আমি পারবো না, এটা অনেক ওয়েট ভাই, আমাকে এটা বলবেন না। আচ্ছা আচ্ছা, ও my goodness, এত ওয়েট। হ্যাঁ
আর এই যে যে কম্প্রেসারটা না, পেছন সাইডটা কম্প্রেসারটা দেখায়, হুম কম্প্রেসারটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ আমি দেখিয়েছি, পেছন সাইডের কম্প্রেসারটাই দেখিয়েছি। হ্যাঁ, তো ভাই এখন আমরা আস্তে আস্তে প্রাইজিং পর্বটায় আসি।
হ্যাঁ, আর এটার একটু ওয়াটটা দেখায় দিব। হ্যাঁ, এই যে দেখেন আপনি এখানে হট নর্মাল কুলের সব দেওয়া আছে।
কত ওয়াট ভাই?
এই যে কুলিং, কুলিংয়ের ওয়াট, হ্যাঁ কুলিং এর আপনার একশো ওয়াট না ওয়াট।
পাঁচশো বিশ ওয়াট। আচ্ছা, কুলিং একশো ওয়াট, হিটিং পাওয়ার চারশো বিশ ওয়াট, আর হচ্ছে ইনপুট পাওয়ার পাঁচশো বিশ ওয়াট।
হ্যাঁ, এলা আপনি নিজেই বলেন বিদ্যুৎ বিলটা কয় টাকা আসবে বোন?
ঠিক আছে। হ্যাঁ, চব্বিশ ঘন্টা তো আর আমরা নিব না পানি।
যখন হট হতে লাগবে দুই হট, যখন হট দরকার দুই থেকে তিন মিনিট আগে আপনি হট সুইচ দিয়ে দিলেই হবে, অটোমেটিকলি হট কেটে।
হ্যাঁ, সারাদিন সুইচ দিয়ে রাখার কিছু নাই।
এটা আনলিমিটেড আপনি হট ঠান্ডা পাইতে পারবেন। ওই যে এটা যেরকম এক দুই গ্লাস নেওয়ার পর আপনি ওয়েট করতে হবে, এটা এরকম না, এটা সাথে সাথে আপনি হট পাবেন যত মন চায় তত।
আচ্ছা ঠিক আছে, মানে এটার মধ্যে কোনোটা আছে দুই লিটার রিজার্ভ, কোনোটা আছে এরকম, সে হলে তো শেষ হয়ে যাবে, আর এটা আনলিমিটেড হবে।
হুম হ্যাঁ, এখন বলি যে প্রাইজের দিকটা ভাই।
আচ্ছা, সর্বপ্রথম আমরা ডিরেক্ট লাইনেরটা দিয়ে জানি।
হ্যাঁ, আর আরেকটা কথা বলি যে আপনি বেলাল এন্টারপ্রাইজ অবশ্যই Dhaka new market city complex Biswas builder নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ,
মেইন গেটে এসে কল দিবেন, দয়া করে কারো কাছে এলোপাথারি জিজ্ঞেস করবেন না।
রাইট। এরপরে আসেন যে আপনার প্রাইসটার কথা বলুন বোন, এগুলোর রেগুলার একটা প্রাইস যদি আপনার কিনতে যান, আপনি একটা ইলেকট্রিক মানে ডাইরেক্ট কলে ফিল্টার কিনতে গেলে মিনিমামও যদি নেন ছয় সাত হাজার টাকা নেবেন, রাইট?
নর্মাল, হ্যাঁ হুম হ্যাঁ অবশ্যই নেবে।
আমি বললাম আপনার এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমি পাঁচ হাজার পাঁচশো টাকা না, আমি তার চেয়ে অনেক কমে।
হ্যাঁ, তার চেয়ে কমে দিচ্ছেন, মানে বাংলাদেশের যে কোনো শ্রেণীর মানুষের এটার কেনার ক্ষমতা আছে।
যে আপনার একটা মনের কষ্ট আপনি বললেন না, এই মনের কষ্ট হিসাবে এখনই দাঁড়ায় আমি তাৎক্ষণিক বললাম যে এই রেটটা দিয়ে দিব, এই
হ্যাঁ, ও my goodness ভাই, যারা মসজিদ মাদ্রাসার জন্য অনেকে আছেন ডোনেট করতে চান, অনেকে আছেন ফ্যান দেন, অনেকে আছেন ইয়া দেন, বিভিন্ন কিছু দেন, আমি অনুরোধ করব যাদের স্বাদ আছে, সাধ্য আছে, যারা সামর্থ্যবান মানুষ, অ্যাটলিস্ট মসজিদ মাদ্রাসা এতিমখানায় আপনারা অন্তত ডিরেক্ট ওয়াটার পিউরিফায়ারটা ওখানে গিফট হিসাবে দিয়েন। কিছু মানুষ বিশুদ্ধ পানি খাবে, আপনাদের জন্য মোনাজাতে দোয়া করবে।
দোয়া করবেন। এই যে এটা যদি নেন যে কোনো শোরুমেতে পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমি রাখতেছি বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা।
হুম, মাত্র বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, হুম,
এখন আসেন যে সোপিউরের, আপু সোপিউরটা রেড সুইচ এটার থেকে এটা ভালো, ঠিক আছে?
আচ্ছা,
এটা এটা সোপিউরটা যদি নেন এটা রেট পড়বে হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো
আর রেড সুইচের এই যে এটা যদি নেন, এই মডেলটা যদি নেন এটার দাম পড়বে মাত্র আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
এই মডেলটা। আচ্ছা, আর ফ্ল্যাট মডেলটা বড় বিশ হাজার পাঁচশো।
আর ফ্ল্যাট মডেল যেটা সেটা যদি নেন এটা আপনার বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অ্যান্ড এই যে
আর যেটার কম্প্রেসার সহ, যে আমার পছন্দ, ব্যক্তিগতভাবে পছন্দ, এটা যদি নেন এটা রেগুলার প্রাইস যে কোনো জায়গায় যাবেন আপনার মিনিমাম ছত্রিশ হাজার টাকা, কিন্তু ডিসকাউন্ট বাদ দিয়ে ছত্রিশ হাজার টাকা এটা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিচ্ছি মাত্র আপনাকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
মিনি সাইজ। আচ্ছা, বাপ রে বাপ, চমৎকার। আর এইটা লম্বাটা?
এটা যে কোনো জায়গায় যাবেন আপনি, এটা কলম ভালো, মানে এই ব্র্যান্ডের থেকে আরো নর্মাল ব্র্যান্ডেরগুলির দাম মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনে ভাইয়া, কিন্তু এটা যে কোনো শোরুমে যাবেন একচল্লিশ হাজার টাকা রেট।
হুম হুম জি, বাট মিয়াকোর এটা আপনার কাছ থেকে নিলে
আমার থেকে নিলে মাত্র একত্রিশ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
চমৎকার। সো বিলাল ভাই, এই যে সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখলাম, অনেক প্রবাসী ভাইরা আছে কিনবে, অনেক ভাইরা আছে বা আপুরা আছে যারা বিভিন্ন জেলা শহরে থাকে আসতে পারবে না, তারা অনলাইনে কিনবে। কিভাবে কি অর্ডার করবে একটু দয়া করে বলবেন।
আচ্ছা, যারা আপনি আমার থেকে নিতে চাচ্ছেন, আমি বলবো যে ঢাকার বাইরে যারা নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই তিনটা নাম্বারে দেড় থেকে দুই হাজার টাকা, এগুলি যদি নেন পাঁচ হাজার টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে ব্যাকসিটগুলি।
আচ্ছা, এই বেশি এক্সপেন্সিভটা হলে, আর এটার মধ্যে যে কোনো,
আর এগুলি নিলে দেড় দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনারা ঘরে বসে ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা
আর ঢাকার মধ্যে যারা আমার শপে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের সামনে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে আপনাকে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই নিয়ে আসবে। আর একটা কথা ক্লিয়ার বলি, এই তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আমি কিংবা বিলাল ভাই দায়ী থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিও চুরি করে অনেক প্রতারণা হচ্ছে, যার কারণে আমরা স্পষ্ট বলে দিই, আপনার কোনো প্রকার সন্দেহ হলে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, মানুষ দেখবেন, তারপরে টাকা বিকাশ করবেন, কোনো অসুবিধা নেই। তো অসংখ্য ধন্যবাদ বিলাল ভাইয়া, দেখা হবে এই সব থেকে নতুন কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।